আমি ইতিহাস বোধ থেকে সম্পূর্ণ নিজেকে মুক্ত করে ফেলতে পেরেছি। It doesn't matter to me at all, at a personal level, at emotional level. আপনি যদি আমাকে বিহারি বলেন, হিন্দু বলেন, যা ইচ্ছা তাই বলেন, এই যে আমি এই খুদি এটার থেকে বের হতে পেরেছি, আমার কাছে মনে হয় যে আপনারা যারা তরুণ আছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই হওয়ার জন্য কি করতে হয়েছে আমাকে, আমি এই ঘটনা একটু বলি। দেখেন, আমি নিজেকে বাঙালি মনে করি না, মানে বাঙালি as a fact, of course আমি বাঙালি, এর কোনো গ্লানি নাই আমার। কিন্তু আমি যে আমার ফিলসফিক্যালি আমি যেভাবে নিজেকে ফুটিং পৃথিবীতে রাখি, আমাকে যেভাবে থাকতে হয়, আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি। না, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে মুসলমান কেন? এটার কারণ হচ্ছে কি, দেখেন, আমি যদি আমার সেলফকে ইতিহাস দিয়ে ডিফাইন করার সুযোগ দেই, তাহলে সমস্যা হচ্ছে যে আমি কোনটা শুরু কোনটা শেষ এটা কোনোদিন বের করতে পারি না। এর চেয়েও বড় কথা, এটা হচ্ছে পার্সোনাল লেভেলে আমার কাছে মনে হয় যে মানুষ পৃথিবীতে একটা প্রেম করতে পারে, আর সেটা হচ্ছে খোদার সাথে। বাকি যত প্রেম সেগুলো ট্রেলার। হ্যাঁ, তো এই যে ভালোবাসা খোদার প্রতি, এই ভালোবাসাকে যদি আপনি একসেপ্ট করেন, তখন আপনার কাছে এই যে আপনার যে ইতিহাস বোধ, যে আপনার পরিচয়বাদিতা, এগুলোর কোনো মূল্য থাকে না। এবং আমার কাছে মনে হয় যে আপনাদের যে খুদি, ওই জায়গায় যেতে হবে যেখানে আপনাকে আপনার ইতিহাস, আপনার পরিচয় আপনাকে আঘাত করতে পারবে না। এটার নানান ধরনের, ধরা যাক আপনি যদি ফ্যাকচুয়ালি দেখেন যে আমরা কারা, আমরা এখানে প্রত্যেকেই যারা আছি, মানে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী, এদের সন্তান আমরা। এটা হচ্ছে কি রিয়ালিটি। না, গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী আমরা কেন বলি? দেখেন, 1869 সালে একটা জরিপ হয়েছিল। সেই জরিপে দেখা গিয়েছে যে বৃহত্তর রংপুর এবং বৃহত্তর বরিশাল জেলা, এখনকার তিন চারটা জেলা মিলিয়ে, এই দুটো জেলার জনসংখ্যা দুটোতেই 20 লাখের কাছাকাছি। খেয়াল করেন বিষয়টা। কিন্তু এই রংপুর শহর এবং বরিশাল শহর, এই শহরের জনসংখ্যা হচ্ছে গিয়ে 6,000। তার মানে এই এত লোক কোথায় থাকতো? এত লোক গ্রামে থাকতো। এবং এই যে গ্রামের যারা থাকতো, তারা কিভাবে ওখানে উপস্থিত হলেন? এটা মানে আমি এর আগেও একবার প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাল হচ্ছে গিয়ে 1971, এই অঞ্চলের মানুষের। আপনি যদি 2024-কে বাদ দেন, তাহলে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর কোনটা? আমার বিচারে এটা হচ্ছে 1575 সাল। কারণ 1575 সালে মোগলরা মুনাইম খানকে হারিয়ে এখানে বেঙ্গলে এন্টার করেন, এবং বেঙ্গলে এন্টার করার পর তাদের এটা যেই কবজা নিতে প্রায় 20 বছরের মতন সময় লেগেছিল। কিন্তু এই যে মোগলরা বাংলাদেশে আসলেন, মোগলরা আজকের বাংলাদেশে আসলেন, এখানে আসার পর তারা ওয়েট রাইস, তারা একটা প্রবলেম সলভ দিলেন যে ওকে, এই অঞ্চলের যে অর্থনীতি অর্থাৎ এটা জঙ্গল, জঙ্গল কেটে তারা এখানে বসত আবাদি তৈরি করলেন এবং সেই আবাদিতে তারা ওয়েট রাইস নিয়ে আসলেন এবং এই ওয়েট রাইস করার থাকার ফলে আমাদের একটা জীবিকা নির্বাহের সুযোগ হলো। তো বিষয়টা হচ্ছে কি এই যে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠী, যেটা প্রথম যার উল্লেখ, এর আগেও মুসলমানরা বেঙ্গলে ছিলেন কিন্তু তারা শহরে ছিলেন। প্রথম যে উল্লেখ পাওয়া যায় যে বেঙ্গলের গ্রামের মুসলমান, সেটা 1620-25 সালের দিকে। এর আগে কেউ কোথাও উল্লেখ করেন নাই। তার মানে এই না যে গ্রামীণ মুসলমান ছিল না, কিন্তু সম্ভবত এতটাই ইনসিগনিফিকেন্ট ছিল যে কেউ উল্লেখ করার প্রয়োজন বোধ করেন নাই। তো এই যে গ্রামীণ মুসলমান জনগোষ্ঠীর উদ্ভব হলো, আমরা তো তাদের বেসিক্যালি উত্তরসূরি এবং আমরা এটাকে ডিজোন করার চেষ্টা করছি যে বাংলাদেশের কালচারাল ন্যারেটিভের জন্য। এবং আমরা দেখেন যে বাংলাদেশের জেনারেলি বইপত্রতে যে পড়ানো হয় যে ঈসা খাঁর মোগলরা আসার কারণে আমাদের স্বাধীন বারো ভূঁইয়ার তাদের স্বাধীনতা হারান। দেখেন, স্বাধীনতা আমরা যেভাবে চিন্তা করি, এই স্বাধীনতা মিডল এজে এক্সিস্ট করতো না। যে সভরেন্টিকে আমরা যেভাবে কল্পনা করি আজকের দিনে, সেই সভরেন্টি একটা সমাজ ভিত্তিক, মানে সমাজ যেখানে চালু সেখানে ওই সভরেন্টি এফেকচুয়াল না, ওই আলাপে যাওয়াটাই মানে অপ্রয়োজনীয়। কিন্তু আমার যেই মুসলমান হেরিটেজ, এটা আমাকে কি দেয়? এটা আমাকে পৃথিবীতে একটা ফুটিং দেয়। এবং এটার যে ফিলোসফিক্যাল আইডিয়া, রনি যেটা বলছিল যে ভার্চু, আমি তো ভার্চুর কোনো ডেফিনিশন খুঁজে পাই না যদি আমি আল্লাহকে না মানি। ধরা যাক সত্যবাদিতা, সত্যবাদিতাকে আমি কেন ভার্চু মনে করি? It's a very valid question. এটা কি এই কারণে যে আল্লাহ সত্যবাদী, নাকি আল্লাহ সত্যবাদিতা পছন্দ করেন? দুটো কিন্তু পুরোপুরি এক জিনিস না, খেয়াল করে দেখেন। একটা হচ্ছে যে আল্লাহ সত্যবাদী নিজেই, এটা আল্লাহর সিফাত, নাকি আল্লাহ মানুষের কাছে এটা পছন্দ করেন? এটা একটা খুব পুরনো গ্রিক ফিলোসফিক্যাল কোয়েশ্চেন। আমরা কিন্তু এই যে ভার্চু, এই যে ভার্চুকে যে আমরা ফুটিং দিই যে এগুলো হচ্ছে কি মানুষের গুণ, এই গুণগুলো আমরা কিভাবে এটা ধারণা পেলাম এবং এই গুণগুলোকে আমরা আমার নিজের জীবনে কিভাবে ডিল করব? কারণ আপনি যদি সত্যবাদী হন, আপনি যদি অনেস্ট হন, আপনাকে পদে পদে পৃথিবীতে গোমাশা হবে আপনার, পদে পদে। তো এর থেকে আপনি এটাকে ডিল করবেন কিভাবে আপনি নিজেকে? এখন এর মধ্যে যদি আমি আমার ইতিহাস, বাঙালি জাতির ইতিহাসকে আনি, আপনি how would you shield yourself? আমি যেভাবে শিল্ড করতে পেরেছি আমার নিজের কথা, সেটা হচ্ছে কি আমি এই আলাপে কখনো যাই না, এটাকে I do not allow myself to be affected by this. কারণ হচ্ছে কি আমি নিজেকে মুসলমান মনে করি এবং আমি এটা মনে করি যে মানুষের জীবনের মানে কি ব্যাপারটা হচ্ছে এরকম যে মুনতাজিরে ফারদা বলে একটা কথা আছে, এটা আল্লামা ইকবালের কথা, মুনতাজিরে ফারদা মানে হচ্ছে কি যে দুহাত জোর করে আল্লাহর কাছে কিছু পাওয়ার অপেক্ষা করছে না। আমি যখন নিজেকে চিন্তা করি, আমি এই মোডে নিজেকে চিন্তা করি, এই মোডে চিন্তা করার কারণে আমার এটার বাই প্রোডাক্ট হিসেবে আমার জীবনে অনেকগুলো সুবিধা হয়েছে। আমি চাই যে এই সুবিধাগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। যে সুবিধা হচ্ছে এই যে, যে আল্লাহর কাছে ক্ষমা চাইছে, যে খোদার রহমতের অপেক্ষায় আছে, সে আরেকজনকে কিভাবে ছোট করতে পারে, সে আরেকজনকে কিভাবে ডিমিন করতে পারে, কারণ আরেকজনকে কিভাবে জাজ করতে পারে? কারণ আমি নিজেই তো আসলে আমার কোনো অস্তিত্ব নাই তেমন। আমি যখন এই আমার কনসিয়াসনেসের মধ্যে এই জিনিসটাকে যখন আমি সম্পূর্ণভাবে একসেপ্ট করে নিয়েছি, আমার জীবনে অনেক সুবিধা হয়েছে। এটার সুবিধা কি জানেন? যে আপনারা অনেকেই ভালোবাসা কি এটা জানেন না। আপনারা হারানোর ভয়কে ভালোবাসা বলতে শিখেছেন। প্রেম একটা খুব বড় গিফট খোদার, এত বড় গিফট আল্লাহ সবাইকে দেন না। এবং আপনারা যেটা হয় কি যে নেটফ্লিক্স দেখে, বইপত্র পড়ে আপনাদের জীবনে মনে হয়েছে যে প্রেম করার প্রতিভা সাথে নিয়ে জন্ম নিয়েছে। It's not necessarily like this. মানে এই যে রোমান্টিক প্রেম আমরা যেটাকে বলি, এটা তো একটা ফ্রেঞ্চ আবিষ্কার। মানে আপনি 11-12 সেঞ্চুরির আগে এই যে রোমান্টিক প্রেমের যে মোটিভগুলো, এগুলো কিন্তু ছিল না। লেলা মজনুন, আপনারা কখনো মজনুন, আচ্ছা, লেলা মজনুন ব্যাপারে একটা কথা বলার আছে। দেখেন, মজনুনের নাম কিন্তু মজনুন না, ক্যাস। এবং মজনুন কিন্তু একটা রিয়েল ম্যান, মানে রিয়েল ম্যান ইন the তাবেইনদের যুগের মানুষ তিনি, হ্যাঁ, এবং আরবের। লেলার যে ঘটনাটা, আমার কাছে পুরোটা ঘটনাই মনে হয় ফিকটিশিয়াস। কারণ লেলা মজনুর যেই কবিতা, সেটা মজনুন নিজে লিখছেন। এবং লেলার সাথে ঘটনা হচ্ছে এরকম যে লেলা মজনুর ক্যাসের সাথে ছোটবেলার প্রেম, তারপর লেলার বিয়ে হয়ে যায় এবং সে অন্য কোথাও চলে যায়। এবং মজনুন তার প্রেমে, মজনুন ওয়ার্ডটা আরবিতে হচ্ছে কি যার উপর জিন আসর করেছে, মানে ম্যাড লাইক সিচুয়েশন, পাগল। এখন আপনি যখন তার কবিতা পড়বেন, it is so profound, such innocent, it is তখন আপনার মনে হবে কি যে আপনার নিজেকে প্রশ্ন হবে যে এটা কোন মানুষ যে এভাবে, যখন একটা শহরে তিনি দেয়াল ছুঁয়ে বলছেন যে এই শহর, আমি শহরের প্রত্যেকটা দেয়াল, এই বিড়াল, সবকিছু আমাকে লেলারকে মনে করিয়ে দেয়। Now, when I read him, আমার কাছে যে মনে হয় যে the ultimate যে ভালোবাসা, এটার মধ্যে লেলা শুধুমাত্র একটা উপলক্ষ, কিন্তু সে যে জায়গায় গ্র্যাজুয়েট করছে ভালোবাসা, এটা স্বাভাবিক অবস্থা না। আপনারা উপন্যাস পড়ে, নেটফ্লিক্স পড়ে মনে করছেন যে প্রেম বোধহয় সবাই করতে পারে।
আমার জীবদ্দশায় আমি সেটা দেখি নাই, এর কোনো নজির আমি আমার লাইফে দেখি নাই। তো এই যে আপনি নজির দেখেন নাই, এটা দুর্ভাগ্যজনক সত্য। কিন্তু আমার কাছে মনে হয় যে খোদার যেই প্রেম, এই প্রেম যদি আপনি একসেপ্ট করেন এবং এমব্রেস করেন, তাহলে আপনি এমন একটা মেন্টাল স্টেটে যেতে পারবেন যেখানে আপনাকে কে কি বলে, আপনার কি ইতিহাস, এটা আপনাকে এফেক্ট করবে না। তার চাইতেও বড় কথা, আপনার যেই ভার্চু, এই ভার্চুকে আপনি যথাস্থানে জায়গা দিতে পারবেন। অর্থাৎ দেখেন, কোরআনে অনেক ভার্চুর কথা আছে, বাইবেলে অনেক ভার্চুর কথা আছে, আপনারা সবাই ভার্চুর কথা জানেন। সত্যবাদিতা, অনেস্টি, ইন্টেগ্রিটি, ট্রুথফুলনেস, তারপর অনার, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের virtue. If I ask you a simple question, how do you classify, how do you prioritize these virtues? কোনটার উপরে কোনটা? যেমন ধরেন আওয়ামী লীগের সময় বাংলাদেশের যেটা মূল প্রতিপাদ্য ছিল সেটা হচ্ছে কি, ভার্চুর ক্ষেত্রে লয়্যালটি হচ্ছে সবার উপরের গুণ। আপনি যদি আওয়ামী লীগ হন তাহলে আপনার সাত খুন মাফ। এই যে লয়্যালটি, আমার ছোটবেলায় আমি যেটা দেখেছি যে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে গিয়ে অনার। এই যে scheme of classification of virtues, এই জায়গায় যেতে গেলে আপনাকে নিজের সাথে ডিসোসিয়েট করতে হবে, আপনার যে খুদি এটার থেকে নিজেকে ডিসোসিয়েট করতে হবে। অর্থাৎ এক একটা গুণের যে প্রয়োজনীয়তা এবং এক একটা গুণের যে ক্লাসিফিকেশন, যে কোন গুণের পর কোনটা, এটা কিন্তু কোনো বইয়ে লেখা থাকে না, এটা একটা কনসেনসাস। এবং এটা এমন একটা কনসেনসাস যেখানে আপনি এই কনসেনসাসে পার্টিসিপেট করলে সেই কনসেনসাস তৈরি হয়। কারণ আপনি কিভাবে সেই কনসেনসাসে পার্টিসিপেট করবেন? আপনি যদি সার্বক্ষণিকভাবে আপনার গ্রিড, আপনার মিথ্যা বলার প্রতি আকাঙ্ক্ষা, আপনার ইতিহাস বোধ দিয়ে আক্রান্ত হয়ে থাকেন, কারণ আপনি আমাকে যেমন অনেকে বিহারি বলে গালি দেয়, তারপর একটা মানে কলকাতার একজন আমাকে নিয়ে স্ট্যাটাস লিখছে যে আমি এই যে ডোমের মানে তারা তো বাঙালিদের, মুসলমানদের, বাঙালি মুসলমানদেরকে ডিমিন করতে চায় যে মানে you understand that, এই যে ডোমের জাত, এই সমস্ত জিনিস। আমার, হ্যাঁ, জবন মানে অছুতদের জাত, মানে আমরা লোয়ার কাস্ট হিন্দুদের কনভার্টেড ভার্সন। না, আমার কিন্তু আসলে এতে কিছু গায়ে লাগে না, কারণ it doesn't matter to me আমার বাবা আমার দাদা কি করেছেন, why should I care about it? না, এই মেন্টাল স্টেটে যাওয়ার জন্য আপনার ব্যক্তি মানে ইতিহাস বোধ থেকে আপনার মুক্তি পাওয়া দরকার।
এবং এটা কিভাবে হবে তার একটা স্কিম হচ্ছে কি যে আপনার খোদার প্রেমে পড়তে হবে, এবং এই প্রেমে পড়ার জন্য আপনাকে মানে যেটা, এটা হচ্ছে কি আপনার লক্ষ্য, কিন্তু যেই কাজটা আমি আপনাদের সবাইকে অ্যাট the bottom line করা উচিত, এটা একটা ছোট্ট পরামর্শ যে মানুষের সাথে কম মিশবেন। এটা একটা খুব প্রয়োজনীয় বিষয় যে মানুষের সাথে বেশি কথা বললে এবং বেশি মিশলে আপনাকে মিথ্যা বলতে হবে। এটা প্রত্যেকের জন্য সত্য কথা। এবং আপনার মধ্যে যার সাথে আপনি মিশবেন আপনার একটা আকাঙ্ক্ষা তৈরি হবে, এই আকাঙ্ক্ষা থেকে আপনার মুক্তি পাওয়া দরকার। এবং এই জন্য আজকের যে বিষয়টা, যে ইতিহাস বোধ, যে আমরা কিভাবে আসলাম, আমি এই জিনিসটাকে এইভাবে ডিলই করি না যে অ্যাকচুয়ালি কি ঘটেছে, অ্যাকচুয়ালি এটার সিগনিফিকেন্স কি। কারণ আমার কাছে মনে হয়েছে যে এই সিগনিফিকেন্স থেকে বের হওয়াটা আমার লক্ষ্য। কারণ I get so affected আমি যদি এটাকে এমব্রেস করি এবং আমি যদি এটাকে ডেইলি বেসিসে ডিল করতে চাই, তাহলে আমার যে এটাকে যে এটা যে ইমোশনাল কস্ট, সেই ইমোশনাল কস্ট আমি বেয়ার করতে পারবো না। সেজন্য আমার লক্ষ্য হচ্ছে কি যে এই ইতিহাস বোধ থেকে মুক্ত হওয়া। এবং একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন কোনো জিনিস ছাড়তে চান, আপনি কোনো জিনিস শুধু ছাড়ার প্রতি যদি আপনার আকাঙ্ক্ষা থাকে, আপনি ছাড়তে পারবেন না, আপনাকে অন্য একটা কিছু করতে হবে। অর্থাৎ ছোট উদাহরণ হচ্ছে, আপনি যদি সিগারেট ছাড়তে চান, কিন্তু আপনি যদি সারাদিন সিগারেট খাওয়ার চিন্তা করেন, আপনি আবার সিগারেট খাওয়া ধরবেন। সিগারেট ছাড়ার একটা ভালো লক্ষ্য, মানে ভালো তরিকা হচ্ছে কি আপনি গাঁজা খান। হ্যাঁ, যদি আপনি গাঁজা খান কিংবা ভেপ খান, তখন আপনার কিন্তু সিগারেট খাওয়ার চিন্তাটা মাথা থেকে বের হয়ে যাবে। সো লাইফে আপনারা দেখবেন যে কোনো জিনিস যদি আপনি ছাড়তে চান, don't get fixated with what you want to get rid of. আপনার ফোকাস করা উচিত এমন একটা জিনিস যেটার বাই প্রোডাক্ট হিসাবে আপনি এটা ছাড়তে পারবেন। তা আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এই যে আমার সমাজের প্রতিটা জায়গায় রুমিন যেটা বললো যে অবিচার, এই যে কুৎসিত অবিচার, এটা আপনাকে ডিল করতে হবে। এটা বাংলাদেশ, এখানে প্রতিটা জায়গায় বৈষম্য পাবেন।